এই রমজানে একটি নামাজের কথা বলবো শত কষ্ট হলেও এই নামাজ আপনি না একবার হলেও এই নামাজটা আপনি পড়বেন নবীজি এই নামাজের এত গুরুত্ব দিতেন নবীজি বলেছেন জীবনে একবার হলেও তুমি এই নামাজটা পড়বে এই হাদিসটি ইবনে মাহজা শরীফের তিরবিজি শরীফের এবং আবু দাউদ শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা বর্ণনা হয়েছে এই নামাজের কথা নবীজি তার চাষা আব্বাস রাজিউল্লাহকে ডাক দিয়ে বলছেন চাচা আমি আপনাকে এমন একটি নামাজের কথা বলছি এই নামাজটা আপনি প্রতিদিন একবার হলেও আপনি আদায় করবেন চাচা যদি প্রতিদিন সম্ভব না হয় অন্তত সপ্তাহে একবার হলেও আপনি নামাজটা পড়বেন যদি সপ্তাহে সম্ভব না হয় তাহলে আপনি মাসে অন্তত একবার এই নামাজটা আদায় করবেন চাচা যদি মাসেও আপনার পক্ষে কষ্টকর হয়ে যায় বছরে একবার পড়বেন যদি বছরেও না পারেন জীবন অন্ততে একবার হলেই নামাজটা পড়বেন কারণ এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুণা করেছেন আপনার ইচ্ছায় অনিচ্ছায় যত করেছেন আপনার অতীত জীবনে যত গুণা করেছেন সব গুণাল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে

চার রাকাত বিশিষ্ট এই নামাজ সাল্লাহর তজবি চার রাকাত পড়তে হয় এক নিয়তে চার রাকাত নামাজে প্রতি রকাতে পঁচাত্তর বার করে করে মোট তিনশো বার এই তসবিটা পাঠ করতে হয় সুবহান আল্লাহহিওয়াল হামদুল ইল্লাহ আলা ইলাহাইদ আল্লাহ আল্লাহ হকবার এই তসবিটা এই দোআঁটা পঁচাত্তর বার করে করে প্রতি চার রাকাতে মোট তিনশো বার করে আপনি পাঠ করবেন কি নিয়মে পাঠ করবেন আমি আপনাকে নিয়মটা শিখাচ্ছি আবুদাউদ্ শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে যে নিয়মটা এসেছে আমি এই নিয়মটা আপনাকে শিখাচ্ছি আমাদের সমাজে আর বেশ কিছু মানুষ বেশ কিছু নিয়ম বলে কিন্তু আমি আপনাকে হাদিস থেকে সরাসরি নিয়মটা জানাচ্ছি এটা আপনি রেকর্ড করে নেন খাতা কলম থাকলে লিখে নেন প্রয়োজনে এটা যত সোশ্যাল মিডিয়াতে যাবে ফেসবুক ইউটিউবে যাবে এটা আপনি সেভ করে নিজ আইডিতে শেয়ার করে রেখে দিবেন যাতে আপনিও শিখতে পারেন অন্য মানুষকে শেখাতে পারেন আপনার শেখানোর কারণে কেউ যদি নামাজটা আদায় করতে পারে ও যে সব অর্জন করবে সবের একটা অংশ আল্লাহ আপনার আমল নামায়ও দান করবে এজন্য এগুলো মানুষের কাছে ছড়িয়ে দিবেন যত সম্ভব হয় আপনি প্রথমে যখন নামাজটা হাত শুরু করবেন নিয়ত করবেন নফল নামাজের নিয়ত নিয়ত করে অন্যান্য নামাজে যেভাবে সানা পাঠ করিয়ে আপনি সেভাবে সানা পড়বেন অন্যান্য নামাজে যেভাবে সুরা ফাতিয়া পড়ি ওভাবে সুরা ফাতিয়া পড়বেন অন্যান্য নামাজে সুরা ফাতিয়ার পরে যেভাবে সোলা মেলান ওইভাবে সুরা মিলাবেন সুরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে দাঁড়ানো অবস্থায় আপনি পনেরো বার এই তসবিটা পাঠ করবেন সুবাহ আল্লাহ আকবর এই তসবিটা পাঠ করলেন পনেরো বার পুনরবার পাঠ করা পরে আপনি রুকুতে চলে গেলেন রুকুতে গিয়ে রুকুর যে তাসবিহটা আছে তাসবিহটা পাঠ করার পরে সুবহানাল্লাহু রাব্বিল আযীম বলার পরে আপনি এই তাসবিহটা আবার পাঠ করবেন 10 বার সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু এই 15 বার আর 10 বার বার এরপর আপনি রুকু থেকে উঠে দাঁড়ালেন দাঁড়ানোর অবস্থায় আপনি আবারও 10 বার পাঠ করবেন তাহলে হলো 10 আর 25 35 বার এরপর আপনি রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবিহটা পাঠ করার পরে আবারও পড়বেন 10 বার ¿Eh, hijo no? পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ বার এরপরে আপনি রুকু থেকে আবার উঠে বসে পড়লেন বসার পরে আপনি আবার বার আর আপনি আবার রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর থেকে যখন উঠেবেন উঠে প্রথম রাখা আপনাকে দাঁড়াতে হবে না দাঁড়িয়েই আপনি বসা অবস্থায় আবার দশ বার পাঠ করবেন এই হল পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর বার দ্বিতীয় রাখাতে ঠিক একই নিয়মে তৃতীয় রাখাতে ঠিক একই নিয়মে চতুর্থ রাখা এই চার পঁচাত্তর বার করে করে যখন তিনশো বার পাক করে আপনি সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন সালাম তসবির নামাজটা আপনার আদায় হয়ে গেল এই নামাজ শেষ করে আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করবেন যেভাবে ইচ্ছা চাইবেন আল্লাহ আপনার দোয়াটাকে কবুল করে নেবে আমরা দেখেছি বেশ কিছু পিকচারের মধ্যে বেশ কিছু জায়গায় বেশ কিছু লেখায় আপনি এই নিয়মটা বর্ণনা করার পাশাপাশি একটু ব্যতিক্রম বর্ণনা করা হয়েছে যে শেষ টাকাতে থেকে উঠে বসে না রুকুতে যাওয়ার আগেই মোট পড়তে হবে অর্থাৎ রুকুতে যাওয়ার আগে দশ বার আর সানা পড়ার পরে পনেরো বার এই নিয়মটা বর্ণনা করা আছে কিন্তু হাদিস শরীফের মধ্যে আমি যেটা বললাম এই নিয়মটা বর্ণনা করা আছে অর্থাৎ এই নিয়মে যদি আপনি নামাজটা আদায় করেন আশা করা যায় আপনার নামাজটা কবুল হয়ে যাবে